ফাইনালি রুসেভও কিন্তু ডব্লিউডব্লিউইতে ব্যাক করতে চলেছে। তো কয়েক সপ্তাহ যাবত আমরা দেখতে পাচ্ছিলাম যে RUSEV কিন্তু এইডব্লিউ ছেড়ে দিয়েছে, কিন্তু সে ডব্লিউডব্লিউইর সাথে সাইনিং করতে সক্ষম হয়নি। তো লাস্ট ডেটে আমরা জানতে পেরেছি যে RUSEV কিন্তু ডব্লিউডব্লিউইর সাথে আবারও কন্ট্রাক্ট সাইনিং রিনিউ করেছে। তো খুব শীঘ্রই আমরা রুসেভকে দেখতে পাবো ডব্লিউডব্লিউইতে। হতে পারে আমরা রেসলমেনিয়া ফোরটি ওয়ানের পরবর্তীতে আমরা দেখতে পেলাম রুসেভকে ডব্লিউডব্লিউইতে রিটার্ন করতে। এছাড়াও আমরা নেক্সট উইক স্ম্যাকডাউনে আমরা দেখতে চলেছি রে ফিনিক্সকে। তো রে ফিনিক্সের ভিডিও ফুটেজ তো ডব্লিউডব্লিউই বা স্ম্যাকডাউন কয়েক সপ্তাহ ধরে দেখিয়ে যাচ্ছিল দেখিয়ে যাচ্ছিল। তো ফাইনালি নেক্সট উইকের স্ম্যাকডাউনে আমরা দেখতে পাবো রে ফিনিক্সকে। তো রে ফিনিক্সের গল্পটা ডব্লিউডব্লিউইতে আসার পর কার সাথে শুরু হতে যাচ্ছে তা কিন্তু এখনও কিছু বলা যাচ্ছে না। তো রে ফিনিক্স ফিরতে চলেছে নেক্সট উইক স্ম্যাকডাউনে, তা কিন্তু আমরা সবাই অলরেডি জেনে গিয়েছি। তো পেন্টা এবং কি রে ফিনিক্স কিন্তু এইডব্লিউতে একসাথে কাজ করেছে। তো ডব্লিউডব্লিউইতে মনে হয় না তারা আপাতত একসাথে কাজ করবে, মনে হচ্ছে যে তারা আপাতত আলাদা আলাদা কাজ করতে শুরু করবে, কিন্তু ভবিষ্যতে হয়তো গিয়ে আমরা দেখতে পেলাম পেন্টা এবং কি রে ফিনিক্স একসাথে কাজ করতে শুরু করবে। এবং কি লাস্ট উইক স্ম্যাকডাউন আমরা একটা ভয়ানক ফেস অফ দেখেছি, সেটি হলো শার্লট ফ্লেয়ার এবং কি জেড কার্গিলের। তো এর জেরে হয়তো আমরা রেসলমেনিয়া ফোরটিনের পরবর্তীতে ব্যাকল্যাশ অথবা কোনো একটি পেপার ভিউতে দেখতে পেলাম আমরা শার্লট ফ্লেয়ার এবং কি জেড কার্গিলের মধ্যে একটি বিরাট বড় ভয়ানক ম্যাচ। তো স্টোরিটি ভবিষ্যতে লিড করতে যাচ্ছে, সেই জন্য কিন্তু আমরা লাস্ট উইক স্ম্যাকডাউনে শার্লট ফ্লেয়ার এবং কি জেড কার্গিলের মধ্যে এই ফেস অফটি দেখেছি। এছাড়াও আমরা নেক্সট উইক স্ম্যাকডাউনে দেখতে পাবো বি ফ্যাব এবং কি নেওমির মধ্যে একটি সিঙ্গেল ম্যাচ। তো এই ম্যাচটি যেমনই হোক না কেন, এই ম্যাচটিতে কিন্তু জেড কার্গিল অ্যাটাক করতে আসবে নেওমিকে এবং কি নেওমি কিন্তু এই ম্যাচটিতে হারতে বসবে। তো রেসলমেনিয়ার কিন্তু আর বেশি দিন নয়, আর মাত্র দশ থেকে পনেরো দিনের মতো রয়েছে। আমরা র এবং কি স্ম্যাকডাউন দুই থেকে তিনটি এপিসোড দেখতে পাবো, তার পরবর্তীতে কিন্তু আমরা রেসলমেনিয়ার এপিসোডগুলো দেখতে পারবো। তো রেসলমেনিয়াতে ফাইনালি গিয়ে আমরা জেড কার্গিল এবং কি নেওমির ম্যাচ দেখতে চলেছি। তো রেসলমেনিয়াতে তো জেড কার্গিল জয়লাভ করতে পারবে, এটা তো আমরা সকলে জানি, কিন্তু নেক্সট উইক স্ম্যাকডাউনে নেওমি ভার্সেস বি ফাইভের ম্যাচটিতে নেওমি কিন্তু জয়লাভ করতে পারবে না, সেই ম্যাচটিতে কিন্তু বি ফাইভ জয়লাভ করবে, কেননা সেই ম্যাচটিতে ইন্টারফেস ঘটাবে জেড কার্গিল। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং কি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।